দ্রাবিড়ের আগে চুক্তিবদ্ধ হলেন পুত্র সমিত। আগামী মরশুমে খেলবেন টি টোয়েন্টি প্রতিযোগিতায়। আগামী বছর আইপিএলে রাজস্থান রয়্যালসের কোচ হিসাবে দেখা যেতে পারে রাহুল দ্রাবিড়কে। তার সেই চুক্তি সই হওয়ার আগেই চূড়ান্ত হয়ে গেল তার ছেলে সমিত দ্রাবিড়ের চুক্তি। আগামী বছর কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের টি টোয়েন্টি প্রতিযোগিতা মহারাজা ট্রফিতে খেলবেন তিনি। কর্ণাটকের অনূর্ধ্ব উনিশ দলের সদস্য সমিতের সঙ্গেই চুক্তি করেছেন মাইসোর ওয়ারিয়ার্স। তরুণ অলরাউন্ডারের সঙ্গে পঞ্চাশ হাজার টাকায় চুক্তি হয়েছে। প্রতিযোগিতার নিলামের আগেই সমিতকে দলে নিয়ে নিল প্রতিযোগিতা মাইসোর ফ্র্যাঞ্চাইজি। দলের এক কর্তা বলেছেন, কর্ণাটকের বিভিন্ন বয়সভিত্তিক দলের হয়ে নিজের দক্ষতা প্রমাণ করেছে সমিত। ওকে পাওয়ায় আমাদের দল শক্তিশালী হবে। উল্লেখ্য, গত বছর কোচবিহার ট্রফিতেও অনূর্ধ্ব উনিশে কর্ণাটকের হয়ে ভালো পারফরমেন্স করেছিলেন সমিত। গত মরশুমে করুণ নায়ারের নেতৃত্বে মহারাজা ট্রফির ফাইনালে উঠেছিল মাইসোর। দলের সাফল্যে গুরুত্বপূর্ণ অবদান ছিল প্রসিদ্ধ কৃষ্ণের। চোট সারাতে কিছুদিন আগে অস্ত্রোপচার হয়েছে প্রসিদ্ধের। তিনি কবে মাঠে ফিরতে পারবেন তা এখনও অনিশ্চিত। অনেকটা সেই কারণেই নিলামের আগে সমিতের সঙ্গে চুক্তি করল তারা। আপনার কি মনে হয়, রাহুল দ্রাবিড়ের মতো সমিত দ্রাবিড়ও কি একটা উচ্চমানের ক্রিকেটার হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।